তার কোনো বড় নেই তুমি খেয়ে দিয়েছো বাইরে থেকে তোমার চামারি বেলা লোক হয়ে গেছে না অনেকে যাবো কাছে চলে যাও তো বড় কথা ফুল বাজকে ফটাফট বলি কি সুন্দর আমার সাথে এক আর আজকে তুমি খেদের আসলে আমার না দেখি এরকম করে ফোনটা ঠেকে গিয়ে পড়ো এরকম করে আরলে ফোন ঘাটো কেন গো লাইফে मरहम की कसम

চলে আসলে আমাকে বললে না একবার খাওয়ার কথা তুমি নিজেও গেলে না খালো আমি খাবো না কি করে